পরের প্রশ্নে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন।
আল্লাহু আকবার।
সোনার শিকল সিলসিলাতুল জাহাব নামে খ্যাত হাদিসের বিশুদ্ধ সনদটির মধ্যে তাবে কে ছিলেন? এ ইমাম শুবা রহমতুল্লাহ, বি ইবনে উয়াইনা রহমতুল্লাহ, সি ইমাম সুফিয়ান শাওরি রহমতুল্লাহ, ডি ইবনে নাফি রহমতুল্লাহ।
এ প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি সি ইমাম সুফিয়ান শাওরি রহমতুল্লাহ।
সুফিয়ান শাওরি রহমতুল্লাহ।
জি।
স্থির করে দিচ্ছি।
জি।
নির্ধারণ করা হোক সি ইমাম সুফিয়ান শাওরি রহমতুল্লাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে ডি ইমাম নাফি রহমতুল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন।
আল্লাহু আকবার।
উলুল আজমের অন্তর্ভুক্ত কোন রাসূলকে তাওহীদের দাওয়াত প্রদান থেকে বিরত না হলে তার পরিবারের পক্ষ থেকে তাকে পাথরের আঘাতে হত্যার হুমকি দেওয়া হয়? এ ঈসা আলাইহিসসালাম, বি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সি ইব্রাহিম আলাইহিসসালাম, ডি মুসা আলাইহিসসালাম।
পরিবারের পক্ষ থেকে।
পরিবারের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, এ প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি সি ইব্রাহিম আলাইহিসসালাম।
সি ইব্রাহিম আলাইহিসসালাম।
জি।
স্থির করে ফেলবো?
জি।
নির্ধারণ করা হোক সি ইব্রাহিম আলাইহিসসালাম। আপনি যে উত্তরটি দিয়েছিলেন যে ইব্রাহিম আলাইহিসসালাম তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল তার পরিবারের পক্ষ থেকে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
সূরা মারিয়ামের 46 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, যদি তুমি বিরত না হও তাহলে তোমাকে পাথরের আঘাতে হত্যা করব। মাশাআল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন।
আল্লাহু আকবার।
যে মক্কাবাসীরা আপনাকে বের করে দিয়েছে সেখানে আপনি কিভাবে প্রবেশ করবেন? একথা জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখন বলেছিলেন? এ তায়েফ থেকে ফেরার সময়, বি করনুল মঞ্জিলে অবস্থানরত অবস্থায়, সি হুদাইবিয়া সন্ধির সময়, ডি ফাতেহে মক্কার সময়।
আলহামদুলিল্লাহ, এ প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি এ, তায়েফ থেকে ফেরার সময়।
এ, তায়েফ থেকে ফেরার সময়।
জি।
স্থির করে নেব নাকি আর কোনো চিন্তা ভাবনা আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে নির্ধারণ করে নিচ্ছি।
জি।
নির্ধারণ করে দেওয়া হোক এ, তায়েফ থেকে ফেরার সময়। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি এ পর্যায়ে সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।